আমার আজকের নিবেদন কবিতার নাম দেবিলা, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। বিশ্বাসিতে না পারিয়ে আমি সেই সে তুমি, সেই তুমি। যখন ছিল না বায়ু, না ছিল আকাশ, শূন্য ছিল যবে সর্বব্যোম ভূমি, নিজের মাঝে নিজে ঘুমিয়েছিলে যখন তুমি, চিনিতে না পারিছি মম সেই তুমি, সেই দেব জানি। সেই অপরূপা গোলাপ কুসুম ফোটা তব মুখখানি, সেই নম্র ধীর শান্ত তব পদদুখানি, মাড়াতে চাহিনি তব সবুজ দূর্বা দল তাহার হৃদয় কোমল দেহ মানবে পূজিতা সেই, সে তুমি, সেই দেব জানি। ভাবিছি যবে যেথায় লাল কাকর বিছানো সেথায় পলাশ ঘেরা, লাল পাহাড়ে নির্জন কোন বনে তব গৃহখানি কোনখানে। সহসা চকিতে কে যেন কহিলা মোরে, কাহার কথা কহিছিস বাবু মোরে? সম্বুতে ফিরিয়া দেখিনু তাহারে, এ অন্য এক দেবযানী। শত দুঃখ বেদনার মাঝে সে এক মর্তের রানী, সে এক মর্তের দেবযানী। কহিলাম তাহারে, নাম কি বা তব? কহিলা সে জাতিতে সাঁওতাল, নামে দেবিলা। লাল পাহাড়ের ইউসি বাগানের ঈশান কোণে ওই দেখা যায় লাল মাটির ওই মোর গৃহখানি। কহিলাম তাহারে, নিয়ে যাবে মোরে মহুয়া পিয়ালি শাল বাগানের তোমার গ্রামের ওই পারে? শাল পাহাড়ের শীর্ষ চূড়ায় না পারিব যেতে একা মম সেথায়, ধরিতে হাতখানি তব আমায়। কহিলা সে মোরে, নহে মম ধরিবে তব। কহিলাম তাহারে, তোমাদের দেশে তুমিই আসিয়া আছে, ধরিবে হাতখানি মম। সহসা দেখি দেবিলার দিদি প্রমীলা আসি ধরিল মোর দক্ষিণ বাহুখানি, আর দেবিলা বাম হস্ত ধরি। ধীরে ধীরে লাল পাহাড়ের সানুদেশে মহুয়া তলায় বসল ওরা দুজনে আমায় চাহিয়া দেখি। ওদের কুঞ্চিত কেশ রাশি উড়িছে ওদের পৃষ্ঠ উপরি চোখ দুটি, টানা টানা বংশীপত্র সমা উজ্জ্বল গভীর নিটোল প্রস্তর খোদাই ওদের দেহখানি। এই পৃথিবীর সকল উপমাহীন কালো এক রূপসী সোনা। কহিলে প্রমীলা, জামার কোচরে আনি আছি মুড়ি মুড়কি নারকেল নাড়ু, আমার স্পর্শে খাবে কিনা বাবু?
হতবাক লজ্জায় ওদের মুখপানে চাহিতে নারী, ছোট জাত স্পর্শ এইসব করি অমৃতের নারায়ণে আজি নামাই আনিয়াছি কোথায় আজ? কহিনু আবার দেখা হবে, তোমাদের গৃহে রহিয়া যাব, লজ্জা দিও না আর। তোমরা যে দেবী, তোমরা যে আরাধ্য আমার। তোমার জামার কোঁচড়ে যে পূজার প্রসাদ, দাহ দাহ মোরে দয়া করে, ও যে অমৃত আমার। ওরা দুই বোনে কহিতে নারে কোনো কথা, ওদের আঁখি পাতে নীরবে অশ্রু ঝরে। যবে লাল পাহাড়ের উপরে মহুয়া তলায় যখন মাদল বাজে, আনিয়া তুলে বনফুল রাখিন ওদের পবিত্র চরণ তলায়। ওরা চঞ্চল হয়ে যায়, কি করেছি দেখিয়া তাহায়। জাতির হয়ে ওদের কাছে আমি ক্ষমা চাই। ওদের শুধু অশ্রু ঝরে নয়নধারায়, মেঘের পাশে পাশে বলাকা ভূমি যখন উড়িয়া যায় কোন এক দূর দেশে, যখন শ্রান্ত হয় ওরা কথা কয়, মাটির পৃথিবীতে তখন স্বর্গ নামিয়া আসে। ওরা ছোট জাত, ওরা ছোট, এই কথা শুনিতে শুনিতে ওরা হয়ে গেছে কত নিচু ভিল কোল সাঁওতাল আজ। দেবিলা, তোমরা জাগো, তোমরা কথা কও, তোমরা স্বর্গের দেবযানী নও শুধু, তোমরা দেবতার অমৃত। দেবিলা, তোমরা জাগো, কথা কও, খোলো খোলো আঁখি, দেখো চাহিয়া আজি। তোমার সমাজ দেশ স্বজাতি সমুদ্রে ডুবে যায় আজ। নহে তব ক্ষুদ্র, নহে তব তুচ্ছ, তুমি যে সর্বশক্তির আধার, তুমি যে আরাধ্য। এই দেশ এই জাতির তুমি যে পূজ্য সবার, ওই সমুখে ডাকিছে স্বদেশ তোমার। দেবিলা, তুমি কথা কও, কথা কও আজ। তুমি না কহিলে কথা জাগিবে না এ দেশ, না জাগিবে এ সমাজ। ওই তব সমুখে স্বজাতি মরিছে আজ। দেবিলা, কথা কও, কথা কও আজ। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।